আসসালামু আলাইকুম viewers, Rony agro YouTube channel আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি। তো আজকের প্রতিবেদন, তো আমরা আজকে আলোচনা করব ব্রয়লার মুরগি পালন করা লাভ না লস। বিষয়টা হচ্ছে অনেকেই আমাকে জিজ্ঞেস করে, ভাই ব্রয়লার মুরগি পালন করা সত্যিকার অর্থে আজও কি আদৌ কি এটাকে কি লাভ আছে না লস? তো আজকে আমি কিছু সত্যি কথা বলবো আপনাদেরকে। দেখেন কতটুকু লাভ না লস, আসলে লস কেন হয় আর লাভ কাদের হয়, আসলে এই দুইটা জিনিস আপনাদের বুঝতে হবে। লস হওয়ার কিছু মূল কারণ আছে, সেটা হচ্ছে আপনারা যদি বুঝেন, ঠিক আছে, আপনারা যেহেতু যারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো অনেকে অনেক বিষয় এই বিষয়গুলো জানেন, তারপর আপনাদেরকে বলি লস হওয়ার মূলত কয়েকটা কারণ আছে। সেই কারণগুলোর ভিতরে যদি কেউ পড়ে যায় তাহলে অবশ্যই তার লস হবে ব্রয়লার মুরগি পালন করা। আবার যদি এই কারণগুলো সে এড়াইতে পারে তাহলে লাভ হওয়ার সম্ভাবনা আছে। যেরকম প্রথমত একটা জিনিস দেখেন, আপনাদেরকে বলি, যদি মুরগির বাচ্চা আপনি অনেক দামে কিনেন, যেরকম ধরেন এখন দশ পনেরো টাকা চলতেছে, কথার কথা বলতেছি, এখন এই বাচ্চার যদি দাম বেড়ে যায়, অনেক সময় দাম কিন্তু বেড়ে যায়, দেখা গেছে এই বাচ্চা সত্তর টাকা আশি টাকা নব্বই টাকা হয়ে গেল, হ্যাঁ অনেক বাচ্চার দাম বেশি হয়ে গেল। তো এত দাম যদি বেশি হয়ে যায় তাহলে একটা কারণ থাকে। তারপর বেশি দামে বাচ্চা কিনছেন, তারপর দেখা গেছে হঠাৎ করে মুরগির বাজার যে পরিমাণ হওয়ার দরকার ছিল, ধরেন একশো পঞ্চাশ ষাট একশো ষাট সত্তর আশি এরকম দরকার ছিল, কিন্তু এরকম রেট পাইছেন না, কোনো কারণবশত মুরগির রেট কমে গেছে, একশো দশ টাকা পনেরো টাকা বিশ টাকা হয়ে গেছে। একশো দশ পনেরো টাকা বিশ টাকা বিক্রি করলে বেশি দামের বাচ্চাটা এটা অনায়াসেই লস হবে। আরেকটা লসের কারণ হয়েছে, দেখা গেছে মুরগিটা আপনার যে পরিমাণ ওজন হওয়ার কথা ছিল ওই পরিমাণ ওজন হয় নাই। হ্যাঁ, দেখে আপনি আশা করছেন যে এক কেজি আটশো গ্রাম, এক কেজি নয়শো গ্রাম বা দুই কেজি এরকম ওজন হবে, দেখা গেছে মুরগির ওজন বানাইতে পারেন না, যে কোনো আপনার পালন করার ক্ষেত্রে ওজন হয়েছে কম, কথার কথা দেখা গেছে ওজন এক কেজি এক কেজি পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম বা এক কেজি চারশো গ্রাম তিনশো গ্রাম এরকম ওজন বানাইতে বানাইছেন, সঠিক যে পরিমাণ ওজন আসার কথা, যে পরিমাণ খাবার খেয়ে ওই পরিমাণ ওজন বানাইতে পারেন নাই। তো মূলত বেশিরভাগ হয় এই তিনটা কারণে। এক হচ্ছে বাচ্চা, বাচ্চার দাম বেশি থাকার কারণে, দ্বিতীয়ত হচ্ছে আপনার মুরগির সঠিক ওজন না আনার কারণে, একটা হচ্ছে মুরগির বাজার ভালো না পাওয়ার কারণে। আপনি যখন মুরগি বিক্রি করবেন তখন বাজার যদি ভালো না পান তাহলে অনায়াসে লস হবে। যাই হোক, এই কয়েকটা কারণেই সবচেয়ে বেশি সমস্যা হয় মুরগি পালন করার ক্ষেত্রে, লস লস হওয়ার ক্ষেত্রে। কিন্তু অনেকেই বলে যে মুরগি মারা যাবে, মারা সব শেষ হয়ে গেছে, এরকম বিষয় না। ব্রয়লার মুরগি এরকমভাবে মারা যায় না, অনেকেরই যায়, ঠিক আছে, এটা খুব কম। যদি আপনার বড় ধরনের সমস্যা হয়, যেরকম রানীক্ষেত, গামবোরো, হ্যাঁ বিভিন্ন ধরনের বার্ড ফ্লু, বিভিন্ন ধরনের সমস্যা যদি হয় তাহলে দেখা গেছে অনেক সময় এই ধরনের সমস্যা হয়ে থাকে।
যাই হোক, এখন আমার যে বিষয়টা সে আমি বলি আপনাদেরকে, এই রোগ কখন হয়? রোগ তো আসলে যখন আপনি ছোটোখাটো সমস্যা হয়েছে, ট্রিটমেন্ট করেন নাই, অবহেলা করছেন, তখনই দেখা গেছে বড় ধরনের সমস্যা হয়েছে। যাই হোক, এটা একটা কারণ। আর লাভ কাদের হয় দেখেন, বাচ্চা নেওয়ার সময় অবশ্যই যারা একটু চিন্তা ভাবনা করে বাচ্চা নেয়, যেরকম বাচ্চার রেটটা একটু কম রেটে পাইছে, দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, বিশ টাকা। এই যে কিছুদিন আগে মাং কোম্পানি থেকে একদম ফ্রি, টাকাই লাগে নাই, দুই টাকা করে বাচ্চা নিছে, হ্যাঁ, নামমাত্র টাকা বাচ্চা নিছে, বাচ্চার দাম নিছে, লস দিছে, কোম্পানিও ভর্তুকি দিছে। যাই হোক, কোম্পানির তো আসলে আদতে লস নাই তাদের এখন। সেটা আমার যে বিষয়টা সেটা নিয়ে আলাপ করি। দেখেন, যদি বাচ্চার রেট আপনি কমায় কিনতে পারেন, সঠিকভাবে পালতে পালতে পারেন, যদি মুরগি অসুস্থ না হয়, মুরগি না মারা যায়, হ্যাঁ, ওজন ওজন যদি ভালো আসে, আবার দেখা গেছে বাজারও ভালো পাইছেন, তাহলে অনায়াসে লাভ হবে। তারপরেও অনেকেই বলে যে আসলে কীরকম লাভ কীরকম লস। ভাই, লস হওয়ার আশঙ্কাটা খুবই কম, ঠিক আছে, তারপরে সম্ভাবনা অনেক কম লস হওয়ার, অন্তত আসল হলেও হবে। আর লাভ অধিকাংশ ক্ষেত্রে অনেক সময় লাভ হয়। তো অনেকেই বলে ভাই এক হাজার মুরগি পালন করলে আসলে কত টাকা লাভ হইতে পারে, বা এমনি বেশিরভাগ সময় বিশ তিরিশ হাজার টাকা এরকম লাভ হয়, ঠিক আছে। আর ভাগ্য ভালো থাকলে অনেক সময় ষাট সত্তর হাজার টাকা অত হয়, হ্যাঁ, সেটা ভিন্ন কথা। কিন্তু দশ বিশ তিরিশ হাজার টাকা তো আপনি বিশ তিরিশ হাজার টাকা অনায়াসে কামাই করতে পারবেন। তবে আপনি যদি চান যে আমি এক মুরগির বীজ উঠাইছি, আবার উঠাইলাম, আবার ওঠার পিছন দিয়ে আরেকটা উঠাইলাম, সবসময় যদি আপনি উঠান তাহলে লাভ করার সম্ভাবনা কম। আপনাকে অবশ্যই বুঝে শুনে তারপর মুরগির বাচ্চা উঠাইতে হবে, ঠিক আছে। যখন আপনার মুরগির বাচ্চার রেট কম থাকবে তখন যে উঠাই দেবেন, ভালো করে লালন পালন করতে পারেন, তাহলে মুরগির রেট যদি একটু কমও থাকে তারপর আপনার লাভ হওয়ার সম্ভাবনা বেশি। বুঝতে পারছেন আশা করি বিষয়টা। যাই হোক, আপনাদের আরও অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে, ভাই আসলে ব্রয়লার মুরগি পালন করবো কি করবো না, ঠিক আছে, এটা কতটুকু লাভ লস। তো লাভ লসটা তো আসলে আসলে বুঝতে পারছেন আসলে কতটুকু লাভ লস। তো এটা যদি আসলে করেন ধীরে ধীরে ইনশাল্লাহ আপনারা এটা বুঝবেন। আর বিষয়টা হচ্ছে ব্রয়লার মুরগি পালন করা অনেকেই বলে কীরকম রিস্ক, ঠিক আছে, আসলে যেরকম রিস্ক মানুষে ভাবে আসলে ওই রকম রিস্ক না। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, একদম বিগিনার, হ্যাঁ, প্রথম থেকে শুরু করতে চাইতেছেন, এই বিষয়ে তেমন কোনো জ্ঞান নেই, তাহলে আমার অনেক ভিডিও আছে এই চ্যানেলে, ঠিক আছে, এই ভিডিওগুলো দেখতে পারেন। দেখলে হয়তো বা আপনার অনেক ভালো একটা আইডিয়া হবে যে মুরগি পালন কেমনে করতে হয়। ব্রয়লার মুরগি সম্পর্কে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন। আর যে কোনো পরামর্শ প্রয়োজন পড়লে আমার সাথে যোগাযোগ করবেন, কীভাবে কি করবেন, হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। তো দেখেন, আপনারা যদি কাউ নতুন কোনো উদ্যোক্তা থাকেন যে শুরু করতে চাইতেছেন, কারো কথা না ঘাবড়িয়ে আপনারা শুরু করতে পারেন। আশা করি এটার মধ্যে ভালো একটা সম্ভাবনা আছে। আমি আপনাদেরকে ডিমোটিভেট করবো না, ঠিক আছে, মোটিভেশন দিতেছি, আপনারা করেন, সমস্যা নেই, এটা খারাপ না। আমি তো প্রায় দেখেন দশ এগারো বছর বারো বছর যাবৎ বোধ আছি মুরগি ব্যবসার সাথে জড়িত, মোটামুটি অনেক দিন হয়ে গেছে। তো এতটুকু মুরগি পালার বয়সে আমি যতটুকু বুঝতে পারছি আসলে এটা কোনো অংশে খারাপ না, এটা ভালো। আপনি যদি গ্রামে থাইকা বা যেখানেই থাকেন, আপনি গ্রামে শহর বা যে জায়গায় থাকেন, আপনি ইচ্ছা করলে অল্প দিয়ে শুরু করতে পারেন, আপনি বেশি করতে হইব না। অনেকে আছে যে বড় আকারে শুরু করে না, বড় আকারে শুরু করতে হইব না। আপনি পঞ্চাশটা একশোটা মুরগি দিয়ে শুরু করতে পারেন, বিশটা মুরগি দিয়ে শুরু করতে পারেন। শিখেন, বুঝেন, যদি দেখেন যে না এটা এটা ভালো। আপনি যদি পঞ্চাশটা মুরগির হিসাব বুঝেন, দেখা গেছে একশোটা মুরগির হিসাব বুঝেন যে একশোটা মুরগি পালন করলে এই টাকা খরচ হয়েছে, এই প্রফিট হয়েছে, এইভাবে পালন করতে হয়, এই ওষুধ খাওয়াইতে হয়, এই নিয়ম, হ্যাঁ, তাহলে আপনি দেখা গেছে এক হাজার মুরগি যদি পালন করেন তাহলে কোনো সমস্যা নেই আমার জানা মতে। কারণ এই এক হাজার মুরগি পালন করলেও আপনার এই পঞ্চাশটা একশোটা মুরগি যেভাবে পালন করছেন এইভাবেই সেম সিস্টেমে পালন করতে পারবেন। তখন আপনি অল্প দিয়ে শিখলেন, শিক্ষার তো কোনো আসলে বয়সও নাই, সময়ও নাই, ঠিক আছে, আপনি শিখলেন। অনেকেই আছে বেকার ঘুরে ঘাড়ে, আমি মনে করি বেকার না থেকে আপনারা ইচ্ছা হলে ব্রয়লার মুরগি পালন করতে পারেন, ঠিক আছে, আপনারা ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু পাবেন। হ্যাঁ, আর যদি মনে করেন আগেই নিরাশ হয়ে যান মানুষের কথা শুনে, ঠিক আছে, এটা অনেকেই করতে দেয় না, ঠিক আছে, আমি এটা জানি। আমি যখন এটা করছিলাম তখনই আমাকে অনেকেই বাধা বিঘ্ন করছে যে এটা করো না, কিন্তু দেখেন আল্লাহর রহমত আপনাদের দোয়া আজকে থেকে দশ এগারো বারো বছর যাবৎ, বোধ দশ বারো বছর যাবৎ করতেছি, কোনো সমস্যা নেই। তো মানুষ এরকম বলবেই, মানুষের কথা আসলে কান দিলে হয় না, ঠিক আছে। মানুষ আপনি একটা কিছু করবেন না তার আগে বাধা দেবে। আপনি যেটা করবেন, ঠিক আছে, সিদ্ধান্ত নিয়েছেন, যদি নিয়ে থাকেন, যদি ব্রয়লার মুরগি পালন করবেন তাহলে ইনশাল্লাহ করতে পারেন, কারো কথা শুনে লাভ নেই, আপনার কাছে যদি ভালো লাগে। আর যারা একটা কিছু করতেছেন, চাকরি টাকরি করতেছেন, ঠিক আছে, তাদের কথা ভিন্ন, তারা বা বিদেশে জব করতেছেন, চাকরি করতেছেন, তাদের ওইগুলা সাইরা মুরগি সেক্টরে আসাটা আমার মনে করি আমি মনে উচিত না। যারা করতেছেন করতে পারেন, কিন্তু ওইটার পাশাপাশি যদি করতে পারেন তাহলে ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। যাই হোক, আজকে অনেক কথা বললাম, ইনশাল্লাহ চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। লাইক আপনারা অনেক কম করেন, ঠিক আছে, যে পরিমাণ ভিডিও দেখেন ওই পরিমাণ লাইক করেন না, লাইক করবেন, ঠিক আছে। আপনাদের কাছে এটাই আমার চাওয়া। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।